দিচ্ছে, তেমনি আপনার এটা চার্জ হবে ফাস্ট, কজ এটার মধ্যে 45 watt, 45 watt super VOOC charger use করা আছে। আর কাস্টমারদের ওইভাবে ভেঙে বলা লাগে না, সুপার ভোক চার্জারের স্পিড কিরকম, সেফটি কেমন বা পারফরমেন্স কেমন, এটা সবাই জানে।
মানে ভাই এই মুহূর্তে আমাদের বাংলাদেশে যে যারা মানে ব্র্যান্ড শপ থেকে
23,990 টাকার মধ্যে কাস্টমার পাচ্ছে ক্যামেরাতে under water photography and videography mode। তার মানে কাস্টমার পানির নিচে ছবিও তুলতে পারবে, ভিডিও করতে পারবে এই ফোন দিয়ে।
মানে সাঁতার কাটলে ফোনে কোনো সমস্যা হবে না, আমরা যতটুকু বুঝতে পারছি এই ফোনটা নিয়ে।
না। দেন আরেকটা জিনিস দেখাই, এটা কাস্টমারদের দেখলে খুবই ইন্টারেস্ট ফিল হবে, সেটা হচ্ছে এই যে ফোনটা, এই দেখেন, একটু দেখেন, এটা তো লাইভ ফোন, ঠিক আছে, এটা লাইভ ফোন।
ওকে ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন আমরা লাইভ একটা ফোন দেখছি।
হ্যাঁ, এই ফোনটা এই যে দেখেন, ছুঁড়ে মারলাম, দেখেন।
জাস্ট মানে কি বলবো ভাই, উড়াধুরা যারা যাদের রাগ বেশি, খুব রাগ করে ফোন ইউজ করেন, হাতে ফোন। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি এবং সুস্থ আছি। আজকে চলে আসছি যমুনা ফিউচার পার্কের অপর ব্র্যান্ড শপে, আর আজকে আমাদের সাথে আছে আমাদের তানজিল ভাই। আসসালামু আলাইকুম তানজিল ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম আকাশ ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই বেশ ভালো আছি এবং সুস্থ আছি। ভাই শুনলাম নাকি 30% ডাউন পেমেন্টে ফোনগুলো পারচেজ করা যাচ্ছে এই মুহূর্তে।
জি, অনেকদিন ধরে এই প্রশ্নটা কাস্টমার করছিল যে ভাইয়া টেকনো, ইনফিনিক্স লোকাল ব্র্যান্ডগুলো কিস্তি, সহজ কিস্তি সুবিধা দিচ্ছে, আপনাদের আছে কিনা? তো ওপ্পো কাস্টমারের কথা বিবেচনা করে এই ফার্স্ট টাইম নিয়ে আসলো সহজ কিস্তি সিস্টেম। কাস্টমার,
আচ্ছা, আমরা ভিডিও শুরু করার আগে তানজিল ভাই আপনাদের শপের অ্যাড্রেস একটু বলে দিবেন।
এটা হচ্ছে হলো Jamuna Future Park level 4, 2 number লিফটের সামনে, Missed Call 2 Company Shop.
ওকে ওকে ভাই, আজকে আমরা সবার আগে কোন ফোনটাতে শুরু করবো?
আচ্ছা, আমরা একেবারেই লেটেস্ট দিয়ে শুরু করি আর এক লো প্রাইস থেকে শুরু করি, এটা মনে হয় ভালো হয়।
ওকে ওকে, কারণ আমাদের বাংলাদেশে বাজেট ফ্রেন্ডলি ইউজার খুবই বেশি।
রাইট, খুবই বেশি। তো ওই কথা বিবেচনা করে আমাদের এই ফোনটা আসছে এক সপ্তাহের মতো হবে, A5X।
A5X
right, এই ফোনটাতে কাস্টমার খুব কম প্রাইসে পেয়ে যাচ্ছে IP65 water resistance. এই ওয়াটার রেসিস্ট্যান্সের ব্যাপারটা আমি আপনাদের একটু ডিটেইলসে দেখিয়ে দিচ্ছি যে এই ফোনটাতে কি কি পাওয়া যাচ্ছে। IP65 water resistance, এটা ওয়ান কাইন্ড অফ ওয়াটার প্রুফও বলা চলে। কাস্টমারের হাতে ফোন পানিতে পড়ে গেলেও প্রবলেম হবে না। দেন ডিসপ্লেতে আমরা যেটা সর্বপ্রথম এতদিন ধরে ইউজ করে আসতেছি, display protection military grade shock resistance plus আরেকটা প্রোটেকশন অ্যাড হয়েছে SGS gold certification. So dual protection ডিসপ্লেতে হাত থেকে পড়লেও ফোনটার ডিসপ্লে ভাঙার কোনো পসিবিলিটি নাই।
মানে উড়াধুরা ভাই র্যান্ডম ইউজ করার জন্য বেস্ট হবে।
রাইট, একেবারে বেস্ট। দেন আরেকটা জিনিস ফোকাস না দিলেই হয় না, সেটা হচ্ছে হলো ব্যাটারি। ফার্স্ট টাইম ওপ্পোতে 6000 এমএএইচ এর ব্যাটারি।
6000 mAh এর বিগ ব্যাটারির সাথে আছে 45 ওয়াটের super VOOC charger.
Right, super VOOC charger, right. আর এটা ভেরিয়েন্ট দুইটা হয়, একটা বাংলাদেশে লঞ্চ করেছে 64 যেটা, আর 128টা কিছুদিনের মধ্যেই লঞ্চ হয়ে যাবে।
ওকে ভাই, এটার ভেরিয়েন্ট কয়টা হয়? আর আচ্ছা, এটা প্রাইসটা কত তাহলে আমাদের প্রাইস একটু বলবেন
আচ্ছা, এটার প্রাইস হচ্ছে মাত্র 13,990 টাকা।
ভাই। আমার ভিউয়ার্স যদি ভিডিও দেখে আসে তাদের জন্য স্পেশাল কোনো গিফট বা কোনো ডিসকাউন্ট থাকবে?
আপনার ভিউয়ার্স এর জন্য সবসময় বলি, কোনোটার কমতি নেই। অনেক সময় হয়, অনেক ভিডিওতে দেখি অনেকে বলে যে আপনার ভিডিও দেখে আসলে গিফট দিব বা ডিসকাউন্ট দিব। আর আমি বলি আপনার কাস্টমার যদি ভিডিও দেখে আসে, গিফট, ডিসকাউন্ট, যত ধরনের অফার সব একসাথে দিব, সেটা যে কোনো মডেল হোক।
ওকে, তার মানে অনেক অনেক অফার থাকবে যমুনা ফিউচার পার্কে অপো ব্র্যান্ড শপে। আর তানজিল ভাইয়ের সাথে দেখা করলেই এই গিফটগুলো পাবেন ভিউয়ার্স আপনারা। ওকে ভাই, এরপর নেক্সট আমরা কোনটা দেখবো আজকে?
নেক্সট সব থেকে সুপার হিট মডেল আমাদের A5 Pro।
ওয়াও, খুবই সুন্দর একটা লুকিং এর ফোন। তানজিল ভাই, এই ফোনটার একটু বিস্তারিত আমাদের বলেন।
আচ্ছা, এইটা হচ্ছে মূলত ফুল ওয়াটারপ্রুফ একটা ফোন। আপনি যদি এই ফোনটা পানিতে 30 মিনিট পর্যন্ত রেখে দেন কোনো ধরনের প্রবলেম হবে না। এমনকি এই ফার্স্ট টাইম 24,000 টাকার মধ্যে, 23,990 টাকার মধ্যে কাস্টমার পাচ্ছে ক্যামেরাতে under water photography and videography mode. তার মানে কাস্টমার পানির নিচে ছবিও তুলতে পারবে, ভিডিও করতে পারবে এই ফোন দিয়ে।
মানে সাঁতার কাটলে ফোনে কোনো সমস্যা হবে না, আমরা যতটুকু বুঝতে পারছি এই ফোনটা নিয়ে।
না। দেন আরেকটা জিনিস দেখাই, এটা কাস্টমারদের দেখলে খুবই ইন্টারেস্ট ফিল হবে, সেটা হচ্ছে এই যে ফোনটা, এই দেখেন একটু দেখেন, এটা তো লাইভ ফোন, ঠিক আছে, এটা লাইভ ফোন।
ওকে ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন আমরা লাইভ একটা ফোন দেখছি।
হ্যাঁ, এই ফোনটা এই যে দেখেন, ছুঁড়ে মারলাম, দেখেন
জাস্ট মানে কি বলবো ভাই, উড়াধুরা যারা, যাদের রাগ বেশি, খুব রাগ করে ফোন ইউজ করেন, হাতে ফোন পেলে আসার মানে তাদের জন্য ফোনটা অবশ্যই 100% রিকমেন্ডেড। আরো একটা আসার দেখে দেখাবেন আমাদের ভাইয়া, উপর থেকে হালকা করে
জি, এই যে দেখেন, হালকা করে কেন,
কাছ থেকে দেখে আমরা কাছ থেকে আসা জোরেই দেখাবে আমাদের ভাইয়া ফোনটা।
এই যে দেখেন কোথায় চলে গেছে।
ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন কি সুন্দর একটা ফোন, কত শক্তপোক্ত একটা ফোন, রাফ এন্ড টাফ। এরপরেও ফোনটা জীবিত আছে, ফোনে কোনো ধরনের কোনো ইস্যু বা কোনো প্রবলেম নাই। সো তানজিল ভাই, ফোনের ভেরিয়েন্ট কয়টা?
এটার ভেরিয়েন্ট হয় হচ্ছে দুইটা। এই ফোনটা আসলে কাস্টমাররা অনলাইনে দেখে অটো এসে নিয়ে যাচ্ছে এইরকম। হ্যাঁ, এটার জন্য ব্রিফ দেওয়ার প্রয়োজন হয় না আমাদের। এটার ভেরিয়েন্ট হচ্ছে দুইটা, একটা হচ্ছে হলো এই যে দেখে যান ব্যাপারটা, এটা হচ্ছে হলো 23,990 টাকায় 8/128, আর 26,990 টাকায় 8/256।
ওকে, 56 জিবি। ওকে, যাদের র্যাম রোম স্টোরেজটা বেশি দরকার তারা অবশ্যই 26,990 টাকাটা রিকমেন্ড করবেন। পাশাপাশি যাদের র্যামটা একটু কম দরকার তারা 24,000 টাকা।
রাইট।
ওকে ওকে ভাই, এরপর আমরা নেক্সট ফোনটা দেখবো।
আর এটার পাশাপাশি নেক্সট যে অপশন, ওইটা দেখানোর আগে বলার আগে আরেকটা অফারের কথাও মাঝখান দিয়ে বলে নেই।
ওকে
এটা হচ্ছে অনেক সময় কাস্টমারের বাজেট এভারেজে ম্যাচ হয় না, হয় কি বাজেট করে আসছে 20,000, পছন্দ হয়ে যায় 22,000 টাকার ফোন, এইরকম হয়।
ওকে,
ওই ক্ষেত্রে বলছি কোম্পানি, ওপ্পো কোম্পানির পক্ষ থেকে, ওপ্পো কোম্পানির হয়ে নগদ এবং বিকাশের পক্ষ থেকে ক্যাশব্যাক অফার চলছে। কাস্টমার যদি অ্যাটলিস্ট 10,000 টাকা নগদে পেমেন্ট করে, শিওর শট 500 টাকা ক্যাশব্যাক আসবে ইনস্ট্যান্টলি।
মানে এই মুহূর্তে শুধু অফার আর অফার।
অফার আর অফার।
ফোন কিনলে আপনারা ডিসকাউন্ট পাবেন, গিফট পাবেন, এরপরে আবার এই নগদ বিকাশের অফারটা।
রাইট,
সো ভিউয়ার্স বুঝতেই পারছেন, আবার টাকা না থাকলেও আপনি 30% ডাউন পেমেন্ট দিয়ে এই ফোনগুলো পারচেজ করতে পারবেন।
হ্যাঁ।
সো তাহলে এরপর নেক্সট আমরা কোনটা দেখবো?
নেক্সট দেখবো আমাদের ফ্ল্যাগশিপ ডিভাইস, সব থেকে পপুলার ডিভাইস Reno 13F।
এইটাও ওয়াটারপ্রুফ ফোন, প্লাস এই ফার্স্ট টাইম রেনোতে 5800 mAh এর ব্যাটারি ইউজ করেছে এটাতে,
মানে জাস্ট এক চার্জে 3 দিন কাভার।
একেবারে কাভার। আপনি ফোনটা যেমন অনেকদিন চার্জিং ব্যাকআপ দিচ্ছে, তেমনি আপনার এটা চার্জ হবে ফাস্ট, কজ এটার মধ্যে 45 watt, 45 watt super VOOC charger use করা আছে। আর কাস্টমারদের ওইভাবে ভেঙে বলা লাগে না, সুপার ভোক চার্জারের স্পিড কিরকম, সেফটি কেমন বা পারফরমেন্স কেমন, এটা সবাই জানে।
মানে ভাই এই মুহূর্তে আমাদের বাংলাদেশে যে যারা মানে ব্র্যান্ড শপ থেকে ফোনগুলো পারচেস করে তারা ফোন সম্পর্কে এখন যথেষ্ট জ্ঞান বা নলেজ নিয়ে তারা ফোনগুলো ক্রয় করতে আসে।
রাইট রাইট।
আচ্ছা আসলে ভাই,
আগে অনেক হতো যে আপনার বুঝিয়ে বুঝিয়ে বলতে হতো প্রসেসর কি, এটা কি, ওইটা কি, বাট এখন কাস্টমার এসে নিজেই চুজ করে নিতে পারে যে তার জন্য কোনটা পারফেক্ট।
ওকে তানজিল ভাই, এই ওপো ফোনগুলো অফিসিয়াল গ্যারান্টি ওয়ারেন্টি আপনারা কি দিচ্ছেন এই মুহূর্তে?
আচ্ছা, ওপ্পোতে যদিও নামে ওয়ারেন্টি, তবে আমরা গ্যারান্টি বলতে পারি এটাকে, কজ ওপ্পোর এক বছরের মধ্যে যদি কোনো পার্টসের প্রবলেম হয়, ওইটা ইনস্ট্যান্টলি চেঞ্জ করে দেয় কোম্পানি। সর্বোচ্চ সার্ভিসের টাইম হচ্ছে 1 ঘন্টার মধ্যে, এর বেশি না। অনেক কাস্টমারের চিন্তা থাকে কতদিন, অনেক কাস্টমার বলে কতদিন লাগবে ভাই, এক সপ্তাহ না এক মাস? তাদের জন্য বলছি ওপ্পো কিন্তু এখন 1 ঘন্টারও কম সময় সার্ভিস দিচ্ছে, আর সার্ভিস হবে আপনার চোখের সামনে, আপনি বসে দেখতে পারবেন।
একদম ইনস্ট্যান্ট।
Right, instant. আর আরেকটা অপশন আছে, সেটা হচ্ছে হলো 7 দিনের মধ্যে হার্ডওয়্যারগত কোনো প্রবলেম হলে ফুল ডিভাইসটাই চেঞ্জ। রাইট। আর যদি 6 মাসের মধ্যে কোনো অ্যাক্সেসরিজ প্রবলেম হয়, কেবল অ্যাডাপ্টার, ওইটাও চেঞ্জ করে দিবে কোম্পানির পক্ষ থেকে।
ভাই আপনারা যেহেতু এই মুহূর্তে অনেক অনেক অফার দিচ্ছেন, আমাদের ভিউয়ার্স যদি ভিডিওটা দেখে ঢাকার বাইরে থেকে অগ্রিম পেমেন্ট করে ফোনটা পারচেস করতে চান, সেক্ষেত্রে কি তারা ক্রয় করতে পারবে?
হ্যাঁ, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে তারা ফোন পারচেস করতে পারবে, কুরিয়ার সার্ভিস অ্যাভেলেবেল আছে। আবার যদি চায় আমাদের যমুনা ফিউচার পার্কের আশেপাশে বা একটু দূরবর্তী এরিয়ার যারা আছে হোম ডেলিভারি নিতে চায়, তাদের জন্য হোম ডেলিভারি ফ্যাসিলিটিও আমরা দিই।
তবে আমি ভিউয়ার্স আপনাদেরকে বলবো আপনারা অবশ্যই যমুনা ফিউচার পার্কে আসবেন। আসলে লিফটের পাশে এখানে দেখতে পাচ্ছেন একদম লিফট থেকে বরাবর আসলে ওপর ব্র্যান্ড শপ এখানে ভাইয়া দেখতে পাবেন।
এই পাশেও আরেকটা লিফট আছে, 2 নাম্বার লিফট।
ওকে ফাইনালি আরেকবার আপনাদের শপের অ্যাড্রেস একটু বলে দেবেন।
আচ্ছা, Jamuna future park level 4, 2 number লিফটের সামনে, Missed Call 2 Company Shop.
So viewer যারা ভিডিওটা দেখলেন অবশ্যই না টেনে দেখবেন আশা করি। আর অবশ্যই আপনারা শপে আসবেন এবং তানজিল ভাইকে পেলে আপনারা অনেক অনেক গিফট এবং ডিসকাউন্ট পাবেন। আশা করি সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নতুন আরেকটা ভিডিওর জন্য ধন্যবাদ।